হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব ফুড অ্যালার্জি নিয়ে, কারণ এই টপিকটি নিয়ে অনেক বাবা মারাই খুব কনফিউজড, আর অনেক বাবা মারাই জানতে চান যে এই ফুড অ্যালার্জিটি কি, কোন খাবারে আমাদের বাচ্চাদের ফুড অ্যালার্জি হবে, ফুড অ্যালার্জি হলে কি কি সিমটমস, আর ফুড অ্যালার্জি হলে কি ট্রিটমেন্ট করতে হবে। চলুন আজ সেটা নিয়ে ডিসকাস করি। তো সবার ফার্স্ট হচ্ছে অ্যালার্জি কি। অ্যালার্জি হলো বড় বডি, আমাদের দেহের ভিতর যা জিনিস থাকে সেগুলো হচ্ছে তো বডি, যে বডিতে দুরকম সেনা থাকে আমাদের, যেমন মনে করেন সাপোজ একটি সাম্রাজ্য আছে, সাম্রাজ্যের গেটকিপার আছে, সাম্রাজ্য বাইরের ভেতরে ঢুকতে গেলে যেমন ওই গেটকিপারটি যে সৈনিক থাকে সেই সৈনিকগুলো দেখে যে এই আমাদের সাম্রাজ্যের ভেতরের লোক নাকি সাম্রাজ্যের বাইরের লোক। বাইরের লোক হলে যেমন মেরে ফেলে, আর ভেতরের লোক হলে তাদের ভেতরে ঢুকতে দেয়। সেরকম ভাবেই বডিরও কিছু কিছু সৈনিক থাকে যারা বাইরে থেকে কোনো যদি প্রোডাক্ট ভেতরে ঢোকে, বডির ভেতরে ঢোকে, তাহলে সে সেটাকে দেখে যে সেটা সে বডির প্রোডাক্ট, বডির জন্য সে ভালো কি ভালো না, নাকি বাইরের প্রোডাক্ট যা বডির জন্য খারাপ। তো সেই যে বাইরের প্রোডাক্টগুলো যখন বডির ভিতরে ঢুকবে তখন তাকে মারার চেষ্টা করবে, আর যে বাইরের যে প্রোডাক্ট যেগুলো বডি দেহের জন্য ভালো নয় সেগুলোকেই তারা অ্যালার্জি হিসাবে, অ্যালার্জেন হিসাবে তারা চিহ্নিত করবে। আর তার জন্যে মারামারি করার জন্য, যুদ্ধ করার জন্য যে লড়াইটি করবে, তার জন্য যে একটা লড়াই করলে যেমন অনেক বড় জায়গায় জুড়ে লড়াই করে, যেমন যে ঝাম কোথাও লড়াই হলে হলে যেমন রিয়াকশন হয়, সেরকম লড়াই হলে যে রিয়াকশন হবে তাকে বলা হয় অ্যালার্জিক রিয়াকশন। তো এটি হচ্ছে আমাদের অ্যালার্জি। এবার অ্যালার্জি সব জিনিসই হতে পারে, যে কোনো জিনিসই মানুষের অ্যালার্জি থাকতে পারে, কারণ বডির ইমিউনিটি দেখে কি যে এই জিনিসটা আমার বডির জন্য ভালো কিনা। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে ধুলোবালিতে অ্যালার্জি সাধারণত মানুষের থেকে থাকে, ফুলের রেণু বা পশু পাখির লোম, বাড়ির হাউস ডাস্ট, হাউস মাইটস, এগুলোতে সাধারণত অ্যালার্জি থেকে থাকে। আর কিছু কিছু হাই প্রোটিন জাতীয় খাবারে বাচ্চাদের বা মানুষের অ্যালার্জি হয়ে থাকে। এবার এদের মধ্যে সব থেকে বেশি খাবারে কিছু কিছু মানুষের অ্যালার্জি হয়ে থাকে। তো কিছু কিছু খাবার খেলে তখন বডি ভাবে কি এই খাবারগুলো আমাদের বডির জন্য সুটেবল নয়, তো তখন সে তাকে মারার জন্য যে অ্যাক্টিভিটি, যে রিয়াকশন তৈরি করে তাকে বলা হয় ফুড অ্যালার্জিক রিয়াকশন। তো এবার কি করে বুঝবো যে আপনার বাচ্চার কোন খাবারে অ্যালার্জি আছে আর কি কি খাবারে খুব অ্যালার্জি থেকে থাকে? তো আমরা বলেছি যে কোনো খাবারেই কোনো মানুষের অ্যালার্জি হতে পারে, কিন্তু খুব দেখা গেছে কিছু কিছু স্পেসিফিক খাবারে ফুড অ্যালার্জি বেশি হয়ে থাকে সাধারণত মানুষের। একটা হচ্ছে বেগুন, একটা হচ্ছে চিংড়ি মাছ, একটা হলো আপনার পিনাচ বা পালং শাক, একটি হলো আপনাদের ডিম, একটু অনেক সময় গরুর দুধে, ফর্মুলা মিল্কে, আবার কিছু কিছু মানুষের আপনার ইলিশ মাছও এরকম অ্যালার্জি থেকে থাকতে পারে। তো এই সমস্ত খাবারগুলোতে সাধারণত সব থেকে বেশি অ্যালার্জি হয়ে থাকে মানুষের।
এইবার আপনি কি করে বুঝবেন যে আপনার বাচ্চার ওই কোনো খাবার, যে কোনো খাবারে একটা অ্যালার্জি আছে কিনা? তো এই বোঝার জন্য সবার ফার্স্ট আপনারা ছ মাস পর থেকে তো বাচ্চাকে বাইরে খাবার ইন্ট্রোডিউস করবেন। ছ মাস আগে অবধি মায়ের বুকে দুধ খায়। তো মায়ের বুকে দুধে সাধারণত খুব রেয়ারলি কোনো বাচ্চাদেরই আপনার অ্যালার্জি থাকতে পারে। যদি কোনো বাচ্চার মায়ের বুকে দুধে অ্যালার্জি থাকে তাহলে কি করে বুঝবেন? এটা বোঝার নিয়ম হচ্ছে, মায়ের বুকে দুধ খাওয়ার পরে বাচ্চা বারবার পাতলা পটি করেই যাবে। মায়ের বুকে দুধ খাচ্ছে, সারাদিনে যতবার দুধ খাচ্ছে তারপরে সারাদিনে কুড়ি পঁচিশ বার পটি করছে, পটির জায়গাটি পুরো একদম ছুলে গেছে, মানে পটির জায়গাটি যে চামড়াগুলো সেগুলো ছুলে গেছে, প্রচন্ড পাতলা পটি হচ্ছে, পটির সাথে রক্ত আসছে মায়ের বুকে দুধ খাওয়ার পরে। এগুলো যদি হয় তার মানে সেই মায়ের বুকে দুধে অ্যালার্জি আছে, কিন্তু সেটা লাখ লাখের মধ্যে একটা দুটো বাচ্চাই হয়ে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে মায়ের বুকে দুধে কোনো বাচ্চাদের অ্যালার্জি থাকে না। কিন্তু যদি আপনাদের বাচ্চা কোনো বাচ্চার ওই দেখা দেখা যায় যে মায়ের বুকে দুধ খাওয়ার পরে বাচ্চার বারবার পাতলা পটি কন্টিনিউ মানে হয়েই যাচ্ছে, প্রচন্ড প্রফিউজ স্টুল হচ্ছে, তার মানে অনেকটা গাদা গাদা এক গাদা করে স্টুল বেরোচ্ছে, প্রচুর পরিমাণে হাওয়া পাস করছে, সারাদিনে কুড়ি পঁচিশ বার পাতলা পটি করছে, দশ বারো বার পাতলা পটি করা নর্মাল, কিন্তু কুড়ি পঁচিশ বার পাতলা পটি করছে, পটির সাথে রক্ত আসছে, পটির জায়গাটা পুরো ছুলে একদম লাল হয়ে গেছে, যে এরকম যদি কিছু হয়ে থাকে তার মানে আপনার সেই দুধে অ্যালার্জি আছে। তার সাথে তখন আপনারা কি করবেন, তখন কি করবেন তার ট্রিটমেন্ট আমরা পরে পরে বলবো। এবার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চাদের ফর্মুলা মিল্কে অ্যালার্জি হচ্ছে, কারণ ফর্মুলা মিল্ক বাইরের এই সমস্ত দুধগুলো বিভিন্ন টাইপের প্রসেস প্রসেসিং করে আসে, অনেক সময় তাতে হতে পারে। তো ফর্মুলা মিল্ক এই জন্য খাওয়াবেন না। ফর্মুলা মিল্ক খেলে কি হয়, প্রচন্ড পরিমাণে এই পেটের মধ্যে যাবে, সেটি গিয়ে আবার ডায়রিয়া শুরু করবে, তার সাথে বাচ্চাদের অনেক সময় শ্বাসকষ্ট শুরু হতে পারে, তারপরে আপনাদের প্রচুর পরিমাণে ব্লাড আসতে পারে স্টুলের সাথে, পেটের মধ্যে কন্টিনিউ কাঁদতে পারে, সারাদিন কন্টিনিউ পেটে ব্যথার জন্য কেঁদেই যাচ্ছে বাচ্চা, সবসময় কান্নাকাটি করে যাচ্ছে, অস্বস্তি ভাব, এগুলো হলে তার মানে ফর্মুলা মিল্কেও অ্যালার্জি আছে। এবার ছ মাসের পর থেকে কি করে বুঝবেন যে আপনার কোনো খাবারে অ্যালার্জি আছে কিনা? তো সেটি বোঝার নিয়ম আছে। এই জন্য আমরা বলি যে আপনারা ছ মাস পর থেকে আপনাদের বাচ্চাদের যে কোনো খাবার একটু একটু করে স্টার্ট করুন, একদিনেই সবকিছু খাইয়ে দেবো এরকম নয়। আজকে সাপোজ মনে করুন খিচুড়ি খাওয়ালেন, তো পরপর কন্টিনিউ তিন দিন খিচুড়ি খাওয়ান। যদি খিচুড়ি কোনো ইনগ্রেডিয়েন্টের মধ্যে আপনার বাচ্চা অ্যালার্জি থেকে থাকে, তাহলে ওই প্রথম তিন দিন খাওয়ানোর সময় যদি অ্যালার্জি কিছু প্রবলেম থেকে থাকে তাহলে বাচ্চাদের অ্যালার্জি র্যাশ স্টার্ট হতে পারে, ডায়রিয়া হতে পারে, বা আপনার পেটে ব্যথা হতে পারে, এরকম হতে পারে, পটের সাথে রক্ত আসতে পারে। এই জন্য আমরা তখন বুঝতে পারবো যে হ্যাঁ এই খাবারে অ্যালার্জি আছে। সাপোজ কারো ডালে অ্যালার্জি আছে, প্রথম তিন দিন যদি ডাল খিচুড়ি খেয়ে থাকে তাহলে ডাল থাকবে তার মধ্যে, এটা ছ মাসের পর থেকে বলছি।
তো যদি ডালে অ্যালার্জি থাকে তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ ডালে অ্যালার্জি আছে বা চালে অ্যালার্জি আছে। কি করে বুঝবেন? তখন ডালটিকে বন্ধ করে দেবেন, শুধু ভাত দেবেন। যদি দেখেন যে তাতেও অ্যালার্জি আছে, তার মানে কি ডালে অ্যালার্জি ছিল না, চালে অ্যালার্জি ছিল। তো এইভাবে আপনারা বুঝতে হবে। নিয়ম হচ্ছে আপনারা প্রথমে একটা সবজি ইন্ট্রোডিউস করাবেন, তিন দিন অবধি সেই সবজিটিকে খাওয়া কন্টিনিউ সেই সবজিটি দেবেন, নতুন কোনো সবজি দেবেন। তিন দিন পরে দেখছেন যে কোনো অ্যালার্জি নেই, তারপরে আর একটা সবজি ইন্ট্রোডিউস করালেন, সেটা খাওয়াচ্ছেন, বা আর একটা কিছু অন্য কিছু ইন্ট্রোডিউস করালেন, ডিম দিলেন, পরপর তিন দিন ডিম দেবেন। যদি অ্যালার্জি হয় তাহলে বুঝতে পারবেন যে ডিমে অ্যালার্জি ছিল। এইভাবে আস্তে আস্তে করে অ্যালার্জি খাবার দিয়ে দিয়ে আপনার অ্যালার্জিটি, ফুড অ্যালার্জি আছে কিনা বিভিন্ন খাবার ইন্ট্রোডিউস করে করে ধীরে ধীরে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ফুড অ্যালার্জি বোঝার সব থেকে ভালো নিয়ম, সব থেকে সহজ নিয়ম। এটি আমরা সাধারণত ডাক্তারি ডাক্তাররা এগুলোই করে থাকে। এগুলো সাধারণ মানুষ জানে না বলে এই জন্য অনেক সময় বুঝতে পারে না যে কি করে কি অ্যালার্জি হচ্ছে না কি হচ্ছে, অর্ধেক সময় বুঝতে পারে না। তো এটি হচ্ছে সব থেকে ইজিয়েস্ট নিয়ম। এইভাবে আপনার বাচ্চাদেরকে খাবার ইন্ট্রোডিউস করাবেন, দেখবেন যে ফুড অ্যালার্জি থাকলে আপনারা বুঝে যেতে পারবেন। তো ফুড অ্যালার্জি থেকে কি কি সিমটমস হয় আগেই বলেছি। ফুড অ্যালার্জি থাকলে সবার ফার্স্ট হচ্ছে কি হয়, খাবারটা আমাদের ইন্টেস্টাইনে যাবে, ইন্টেস্টাইনে গিয়ে মানে পাকস্থলীর ভিতর গিয়ে সেখানে যদি অ্যালার্জি থাকে তাহলে কি হবে, সেখানে প্রচুর পরিমাণে রিয়াকশন হবে, যুদ্ধ শুরু হবে। যুদ্ধ শুরু হলে সেখান থেকে ডায়রিয়া হবে। তো সবার ফার্স্ট হচ্ছে প্রফিউজ ডায়রিয়া হবে। যুদ্ধ হলে একটু রক্ত ক্ষরণ হবে, তো রক্ত পটি থেকে রক্ত আসবে। তারপরে কি হবে, প্রচন্ড পরিমাণে হাওয়া তৈরি হবে পেটের মধ্যে, গ্যাস তৈরি হবে, হাওয়া পাস করেই যাবে, তার সাথে প্রচুর পরিমাণে দুর্গন্ধ জাতীয় পটি করেই যাবে, সারাদিন ধরে পটি করে যাচ্ছে। তারপর কি হবে, বডিতে মধ্যে সাধারণত র্যাশ স্টার্ট হলো, গায়ের মধ্যে, গায়ে ঠোঁটে চোখে র্যাশ স্টার্ট হলো, ইচিং র্যাশ, চুলকানা শুরু করলো, ঠোঁট মুখ ফুলে গেল, কাশি শুরু হলো বাচ্চাদের। তো এইগুলো সাধারণত অ্যালার্জি, ফুড অ্যালার্জি থাকলে এগুলো সাধারণত হয়ে থাকে। এবার কোনো খাবার শুরু করার পর হঠাৎ করে এইগুলো হলে তার মানে আপনার সেই খাবারে অ্যালার্জি আছে। এবার কি করবেন, সেই খাবারটিকে সারা জীবনের জন্য বন্ধ করে দেবেন? আনসার হচ্ছে না, সেই খাবারটিকে তখন বন্ধ করে দেবেন, কিছুদিন পরে আবার দু তিন মাস পরে সেই খাবারটিকে আবার ইন্ট্রোডিউস করাবেন। যদি তারপরেও আপনাদের যদি দেখেন যে হ্যাঁ সেই খাবারটি খেয়েও আপনাদের আবার অ্যালার্জি স্টার্ট হয়েছে, তাহলে সে খাবারটিকে আর কোনোদিন খাওয়াবে না, পার্মানেন্টলি বন্ধ করে দেবেন। তো এইভাবে আপনারা ফুড অ্যালার্জি ট্রিটমেন্ট করবেন। এবার হচ্ছে অনেক বাবা মারাই জানেই না যে তার বাচ্চার দুধে অ্যালার্জি নেই, কিন্তু বলে কি যে আমার তো খাবার খাবারের দুধে অ্যালার্জি ছিল, ডাক্তার বলেছে দুধ অ্যালার্জি খাওয়া, দুধে খাওয়ানো বন্ধ করে দিচ্ছি, যার জন্য বাচ্চাদের পুষ্টি পাচ্ছে না। তো দুধে অ্যালার্জি হলে আমরা বলেছি দুধ অ্যালার্জি হলে কি হবে, প্রচন্ড পরিমাণে ঢেকুর উঠবে, বাজে ঢেকুর উঠবে, বমি করতে শুরু করবে, পাতলা পটি শুরু হবে, ডায়রিয়া হবে, এইগুলো হবে। তো সেই জন্য আপনারা দুধ খেয়ে একবার পটি করলো, দুবার পটি করলো, ভাববেন না যে আপনার বাচ্চাদের দুধের অ্যালার্জি আছে। দুধের অ্যালার্জি হতে গেলে এই দশটা যে এই চারটে পাঁচটা যে ফিচার্স বললাম তার মধ্যে মিনিমাম তিন চারটে ফিচার্স থাকতে হবে, তখন বন্ধ করবেন, কিছুদিনের জন্য বন্ধ করবেন। সাপোজ মনে করেন কারো গরু দুধ খেয়ে একটু বমি হচ্ছে, হতেই পারে, ডাইজেস্ট না করতে পারলে বমি হবে। বমি হওয়ার সঙ্গে সঙ্গে যে দুধ খাওয়ানো, দুধ অ্যালার্জি আছে বলে বন্ধ করে দিলেন, বা দুধ খাওয়ার পর একটু ডায়রিয়া হলো দু তিন দিন বন্ধ করে দিলেন, আর কোনোদিন খাওয়ালেন না, সেটা নয়। আজকে ভিডিওটি বানানোর নিয়ম উদ্দেশ্যটাই এটি যে সবাইকে আপনারা দুধ, বাচ্চাদের ম্যাক্সিমাম বাবা মারাই দুধ খাওয়ানো থেকে নিজেদের বিরত রাখছে, বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে না, গরু দুধ খাওয়াচ্ছে না। তা সেটা না খাইয়ে কোথা থেকে বাইরে থেকে সেই বমভিটা, কমপ্ল্যান, হরলিক্স, প্রোহ্যান্স জুনিয়র, গ্রোবিবা, হাবিজাবি এই সমস্ত জিনিস খাইয়ে যাচ্ছে, যার জন্য বাচ্চাদের ওবেসিটি হচ্ছে, যার জন্য বাচ্চাদের ডায়াবেটিস হচ্ছে, যার জন্য বাচ্চাদের পরবর্তীকালে এডিএইচডি চান্স বেড়ে যাচ্ছে। তো যেটাতে আসল সবথেকে সহজ উপায়ে বডি ডাইজেস্ট করে যে প্রোটিনগুলো, সেই প্রোটিন বাচ্চা পাচ্ছে না দুধের থেকে। আর এগুলো কিছু কিছু ডাক্তারদের ভুলের জন্য হচ্ছে, কারণ কিছু কিছু ডাক্তাররা কি করে, বাচ্চাদের পাতলা পটি হচ্ছে দুধ খাওয়াবে না বলে রেখে দিল। এটা নয়, দুধ খাওয়াবেন না কেন, পাতলা পটি হলে দুধ খাওয়াতে বারণ করে কেন, তখন ডাইজেস্টিভ প্রবলেম, ডাইজেশনের প্রবলেম থাকে বলে আপনার তখন হয়তো হাই প্রোটিন অনেক সময় ডাইজেস্ট করতে পারে না। তো সেই জন্য অ্যাকিউট ডায়রিয়া, যখন খুব ডায়রিয়া প্রচন্ড পরিমাণে পাতলা পটি হচ্ছে, তখন এক দুদিনের জন্য দুধ খাওয়ানো বন্ধ করতে পারেন, তাই বলে কি পার্মানেন্টলি বন্ধ করে দেবেন এটা ডাক্তারদেরও আমাদের, আমার রিকোয়েস্ট ডাক্তার কমিউনিটিকেও যে আপনারা পেশেন্টকে বলে দেবেন একটু, কারণ অর্ধেক পেশেন্ট আমাদের কাছে এসে বলে যে ডাক্তারবাবু তো বলেছে দুধ খাওয়ানো খাওয়াতে খাওয়ানো যাবে না, গরু দুধ খাওয়ানো যাবে না, এই খাওয়া করা যাবে না, ওই খাওয়ানো যাবে না, এরকম কিছু নেই। খাবারের পার্মানেন্ট অ্যালার্জি হলে যেটা বললাম, আপনারা নিজেরাই বাড়িতে বুঝতে পারবেন যে আমার খাবারে বাচ্চাদের এই অ্যালার্জি আছে। যদি সেই খাবার দুবার খাওয়ানোর পরে অ্যালার্জি থাকে স্টার্ট হয়, তাহলে আপনার সেই খাবার বন্ধ করুন। আর নিয়ম হচ্ছে একবার অ্যালার্জি হলে কিছুদিনের জন্য বন্ধ রাখতে হয়, আবার ইন্ট্রোডিউস করতে হয়। তো এই জন্যই আমরা বলি যে ডায়রিয়া হচ্ছে তখন দুধ খাওয়ানো বন্ধ করলেন, বা দুধ খাওয়ানোর পরে পাতলা প্রচুর পরিমাণে বমি করলো, পাতলা পটি করলো, তো দু চার দিন বন্ধ রাখলেন, এক মাস বন্ধ রাখলেন, তারপর আবার শুরু করলেন। অদ্ভুতভাবে দেখা গেছে ডাক্তার বলে দিয়েছে দুধ খাওয়াবো না, গরু দুধ খাওয়াতে বারণ করে দিয়েছে, গরু দুধ খাওয়াচ্ছে না, কিন্তু সেই বাচ্চারাই আবার বাইরে থেকে পনির এনে খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, টক দই দুই দই খাচ্ছে, এইগুলো খাচ্ছে, সেগুলো তো দুধের প্রোডাক্ট, সেগুলো খেয়ে কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু দুধ খেতে ডাক্তার যেহেতু বারণ করে দিয়েছে খাওয়াবো না বাবা মারা। তো আপনারা একটু বুঝুন, জিনিসগুলোকে বুঝতে হবে, না বুঝে এইভাবে উল্টো পাল্টা করে ট্রিটমেন্ট করলে বা উল্টো পাল্টা করে সবকিছু খাওয়ালে বাচ্চাদের পুষ্টি হচ্ছে না। তো সে অন্য কথা, যেটা হচ্ছে ফুড অ্যালার্জি হলে আপনারা এইগুলো করবেন। ফুড অ্যালার্জি যদি আপনার দুবার একটা খাওয়ার, দুবার কোনো খাবার খাওয়ানোর পরে এক মাসে গ্যাপ দিয়ে খাওয়ানোর পরে যদি একই রিয়াকশন হয়, অ্যালার্জিক রিয়াকশন, তাহলে আপনার সেই খাবারটি বন্ধ করবেন পার্মানেন্টলি। তো এটাই হচ্ছে ফুড অ্যালার্জি। আর ফুড অ্যালার্জি হলে আপনার ট্রিটমেন্ট কি করবেন, সঙ্গে সঙ্গে ডক্টর কাছে নিয়ে যাবেন, সেই খাবারটি থেকে বাচ্চাকে দূরে রাখবেন। আর আপনারা বাচ্চাকে গা যদি র্যাশ হয় তাহলে সেট্রিজিন খাবেন আর নারকোল তেল লাগাবেন। আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.